আপনার এর আগেও প্রচুর প্রদর্শনী করেছেন, কিন্তু এবারে প্রদর্শনী এটা বিশেষত্ব মা, তা সেই ব্যাপারে আপনি
প্রথমত যে কোনো শিল্পী অনেকদিন একই রকম একটা কাজের পরে, মানে আমি পড়ে শিল্পের ইতিহাসের যেটুকু জেনেছি ক্ষুদ্র, তাদের মধ্যে একটা মনোটোনাস ভাব তৈরি হয়। সে তার ভাবনাকে একটু অন্যরকমভাবে চালিত করতে চায়। আমি অতটা কিছু না ভাবিনি, কিন্তু কোথাও যেন মনে হচ্ছিল একটু অন্যরকম কাজ করি। এবার তার মধ্যে সামাজিকভাবে আমিও সমাজবদ্ধ একজন মানুষ, বেশ কিছু ঘটনা মনকে নাড়িয়ে দিয়ে গেল। সেই ঘটনাগুলো আমার ভেতর থেকে নিজেকে বলল যে এমনভাবে নিজের ভেতরের শিল্পটাকে বের করে আনো, যা সমাজকে যেন একটুখানি এনার্জি দেয় বা সমাজকে যেন একটু কিছু দেখাতে পারে। তখনই চিন্তা করলাম যে মায়ের রূপকে যদি আমি আনতে পারি, যে মা দশভুজা মা আমাদের পুজোর মাধ্যমে 7 দিন ধরে পূজিত হন, তাকে কেন সারা বছর ধরে তার বিভিন্ন দুর্গারূপকে আমি তুলে ধরে আনতে পারবো না, এবং তার উপর যে আসুরিক যে শক্তির হাত, কালো হাত পড়ে এবং সেই কালো হাতকে গুঁড়িয়ে দেওয়ার জন্য সেই দুর্গা মা কিভাবে রুখে দাঁড়ায় এবং প্রতিবাদ করতে পারে, সেই জায়গাটার কিছুটা ফ্লেভার যদি আমি আনতে পারি, তাহলে হয়তো ভেতর থেকে কিছুটা নিজেকে ভালো লাগবে। কারণ কোনো কিছু হলেই আমরা বলি মা রক্ষা করো। তা মা তখনই রক্ষা করবে যখন মাকে আমরা সম্মান করতে শিখব। মা তখনই রক্ষা করবে যখন আমরা সেই মাকে সঠিকভাবে পূজিত করতে পারবো। সেই ভাবনাটাকে আনার জন্যই আজকের এই শুরুয়াতটা। এরপরে এর আরও দুটো সিরিজ আসবে, তারপরে এটা একটা কমপ্লিট প্ল্যাটফর্মে আমি লঞ্চ করব।
আপনার এই দুর্গাটা দেখলাম, এখন আমরা একটা অস্থির পরিবেশের মধ্যে দেখছি।
হ্যাঁ।
সেখানে বেশ কিছু ছবিতে রয়েছে মা দুর্গা অ্যাগ্রেসিভ, যেন অসুর নিধন করছে।
হ্যাঁ।
সেই ব্যাপারে কি তাহলে কি আপনি এই ছবিগুলো তুলেছেন, সেটা কি আমি এখন আমরা যে পরিবেশের মধ্যে যাচ্ছি, অভয়াকাণ্ড আরো পরিষ্কার করে বলে, তাহলে কি আমরা কি ধরে নেবো সেই জায়গাটা কিন্তু আপনি তুলে ধরার চেষ্টা করেছেন?
দেখুন, যে কোনো সামাজিক ঘটনাই শিল্পীকে নাড়া দেয়। সেই সামাজিক ঘটনাগুলো শিল্পীর মনের মধ্যের যে বাঁকগুলো থাকে, সেই বাঁকগুলোতে প্রচণ্ডভাবে আলোড়ন তৈরি করে।
আমার ভেতরেও কোনো না কোনো জায়গা থেকে বেশ কিছু অন্যরকম কাজ করার যখন তাগিদ আসছিল, তখনই মনে হলো যে নারী শক্তির বা ওম্যান এম্পাওয়ারমেন্টের ওপর যদি আমি এখন কিছুটা কাজ করতে পারি, তাহলে ভেতরের আত্মাটা আমার শান্তি পাবে।
ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা হলো এই যে আমার কাজকে আমি বিভিন্নভাবে ভেঙেছি, এটাকে আরও দুটো সিরিজের মাধ্যমে টোটাল একটা সফট জায়গায় এনে দিল্লির ললিতকলা অথবা ব্যাঙ্গালোরের আর্ট মিউজিয়াম তারা অফার দিয়েছেন, সেখানে একটা লঞ্চ করার সঙ্গে পশ্চিমবঙ্গেও, যাতে পশ্চিমবঙ্গের যে শিল্প ভাবনার বিকাশ এবং মায়ের যে সারা বছরের আমাদের যে তার উপর প্রভাব থাকে এবং বাঙালি নারী যে কতটা রুদ্রমূর্তি এবং দুর্গা মূর্তি ধারণ করতে পারে, তার একটা পরিপূর্ণ রূপ পাবে সামনে।